দুই হাজার পঁচিশ সালে বিশ্ব ফুটবলে সর্বোচ্চ বেশি অ্যাসিস্ট করা ফুটবলারদের তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন আর্সেনালের বুকায়ো সাকা, চতুর্থ স্থানে লিভারপুলের মোহাম্মদ সালাহ, তৃতীয় স্থানে ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রুনো ফার্নান্দেস, দ্বিতীয় স্থানে আছেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি, আর সর্বোচ্চ অ্যাসিস্ট করে তালিকার শীর্ষে কেভিন ডি ব্রুইনে। দুই ফুটবল বিশ্বকাপে খেলতে খেলতে পারবে না এমন জনপ্রিয় দলগুলোর তালিকায় রয়েছে আফ্রিকার শক্তিশালী দল নাইজেরিয়া। চতুর্থ স্থানে দক্ষিণ আমেরিকার চিরচেনা মুখ চিলি, তৃতীয় স্থানে ইউরোপের পরিচিত দল সুইডেন, দ্বিতীয় স্থানে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি। আর সবশেষে দুই বিশ্বকাপে রাশিয়াকে নিশ্চিতভাবেই দেখা যাবে না। আপনি কাকে সব থেকে বেশি মিস করবেন, কমেন্টে জানান। আসন্ন ফুটবল বিশ্বকাপে গোল্ডেন বল জয়ের দৌড়ে পঞ্চম স্থানে এগিয়ে থাকছেন স্পেনের তরুণ সেন্সেশন পেদ্রি, চতুর্থ স্থানে ইংল্যান্ডের মিডফিল্ড তারকা জুড বেলিংহাম, তৃতীয় স্থানে গোল মেশিন আর্লিং হল্যান্ড, দ্বিতীয় স্থানে ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে, আর সবশেষে আসন্ন বিশ্বকাপে গোল্ডেন বল জয়ের সবচেয়ে বড় দাবিদার আর্জেন্টিনার লিওনেল মেসি। দুই বিশ্বকাপের আগে প্রকাশিত ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ে কোন দল কোন অবস্থানে রয়েছে, দেখে নিন। দশমে ক্রোয়েশিয়া, নবমে জার্মানি, অষ্টমে বেলজিয়াম, সপ্তম নেদারল্যান্ডস, ষষ্ঠ পর্তুগাল, পঞ্চমে ব্রাজিল, চতুর্থ ইংল্যান্ড, তৃতীয় ফ্রান্স, দ্বিতীয় আর্জেন্টিনা। স্পেন। দুই ফুটবল বিশ্বকাপে সর্বোচ্চ শক্তিশালী স্কোয়াড নিয়ে নামতে যাওয়া দলগুলোর তালিকায় পঞ্চম স্থানে ইংল্যান্ড, চতুর্থ স্থানে দক্ষিণ আমেরিকার জায়ান্ট ব্রাজিল, তৃতীয় স্থানে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, দ্বিতীয় স্থানে ফরাসি পাওয়ার হাউস ফ্রান্স, আর সবচেয়ে শক্তিশালী দল নিয়ে খেলতে যাচ্ছে ইউরোপিয়ান দানব স্পেন।